ভিউয়ার্স, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে প্রকাশ করা হবে তার সর্বশেষ তথ্য জানিয়েছেন এনটিআরসিএ কর্তৃপক্ষ। তো ভিউয়ার্স, চলুন আমরা জেনে নেই কবে প্রকাশিত হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার। ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে জানালেন এনটিআরসিএ সচিব। ১৮তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শুরু হওয়ার পর ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। চলতি বছরেই ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের চেষ্টা করা হচ্ছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর সচিব উবাইদুর রহমান এ তথ্য জানান। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অনেক পদ শূন্য, কেবল ১৮তম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে এই পদগুলো পূরণ করা সম্ভব হবে না। এজন্য আমরা আরেকটি শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি দ্রুত প্রকাশের পরিকল্পনা করছি। সব কিছু ঠিক থাকলে চলতি বছরেই আরেকটি শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। ২০০৫ সালে প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত ১৮টি নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এনটিআরসিএ। এই নিবন্ধন সনদের মাধ্যমে ১ লাখের বেশি প্রার্থীকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের সুপারিশ করা হয়েছে। ভিউয়ার্স, এই ছিল এনটিআরসিএ এর শিক্ষক নিবন্ধন সংক্রান্ত সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।